আমি হঠাৎ প্রিন্টারের দোকানে, তো জানতে হলে পুরো ব্লগ দেখতে হবে। Hey guys, welcome to my another mini blog. তো আপনাদের সবাইকে জানাই রাধে রাধে। তো চলুন বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক। তো আজ সকালে কালো চা খাচ্ছি, দুধ চা নয়, কারণ আমার পেটটা একটু বেশি বেড়ে যাচ্ছে। তো আগের ভিডিও আমি আপনাদের বলেছিলাম যে আমার এই 5 কোটি টাকার সাইকেলে আমার চ্যানেল নামটা লেখাবো, তো সেটাই লেখাতে আমি এখন যাচ্ছি। তো আমি এই দোকানে এসেছিলাম আমার চ্যানেল নামটা লেখানোর জন্য। তো চলো, তো আমার সাইকেলের পুরো ফাইনাল লুকটা তোমাদের একদম ডাইরেক্ট দেখাবো। তো এই যে ফাইনালি আমার চ্যানেল নামটা আমার সাইকেলে লেখানো হয়ে গেছে। কমেন্ট করে অবশ্যই জানাবে চ্যানেল নামটা কেমন হয়েছে। তো চলো তোমাদের সাথে দুপুরে দেখা হচ্ছে। তো আজকে দুপুরে মিড ডে মিলে ছিল ভাত, ডাল আর আনলিমিটেড তরকারি। বলতে গেলে শনিবার, তাই বলে নিরামিষ ডাল ভাত কপালে হাত। তো এখন বাজে হচ্ছে 6টা, আমি এখানে চা খাচ্ছি কারণ আমার এক্ষুনি পড়া আছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করো। তো কালকে কিন্তু তোমাদের জন্য একটা সানডে স্পেশাল ব্লগ আসতে চলছে।